আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, আমার ফলোয়ার যারা আছেন এবং ইউটিউব চ্যানেল যারা দেখেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা আজকে আসছি টঙ্গী তুরাগ নদীতে, আমরা নৌকা ভ্রমণে বেরিয়েছি সবাই।
না, তোমরা এদিকে সবাই
আসলে অসাধারণ লাগতেছে। দ্বিতীয়ত হচ্ছে বর্ষাকাল, প্রথমত হচ্ছে নৌকা ভ্রমণ, তারপরে বর্ষাকাল, উভয় মিলে কিন্তু ফাটাফাটি। কি বলেন আপনারা?
হ্যাঁ, ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি।
নৌকা ভ্রমণ অনেক মজা।
এই যে আমাদের পরিচয় করে দেয় আমাদের চেঙ্গিস খান
এটা কি করলেন?
না, ওই চাঁদপুর হবিগঞ্জ কি কয় একজন লেখছে, আপনার একটু দেখে শুনে রাখতে আর কি, চেঙ্গিস খানকে ভালো করে রাখা হইতে।
এটা হইলো
ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ থেকে।
সেলিম নামে কেউ চিনো?
কি আবদুল্লাহ, কি খবর?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো না? আমরা নৌ ভ্রমণে বেরিয়েছি। এইটা হচ্ছে টঙ্গী, আমাদের সেই ঐতিহ্যবাহী টঙ্গী তুরাগ নদী, যাকে কহর দরিয়া বলা হয়। আমাদের কবির সাহেব ভালো আছেন না?
আবার বিদ্যুৎ আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই ভিতরে আর কে কে আছেন একটু হাই দিয়ে, আমি তো কে দেখতে পাচ্ছি না।
আঙ্কেল তো লইলেন না সব
স্বপ্ন আঙ্কেল আছে
হ্যাঁ, আমাদের প্রধান অতিথি একে
একে কর্পোরেশনের সব
কেমন?
কর্পোরেশনের কর্ণধার ওয়াসিমুল আমান স্বপন সাহেব একটু হাই দেন। হাই।
সাতশো।
তারপরে একে কর্পোরেশনের এই যে একমাত্র কি কয় সহধর্মিনী কে আমান একটু হাই দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে আছে আমাদের সাদিয়া, একটু একটু হাই দাও।
এই নতুন ব্রিজ দেখলেন, নতুন ব্রিজ।
এই যে নতুন ব্রিজের তল দিয়ে যাচ্ছি, আর কিছুদিন পরে এই ব্রিজটা পরিত্যক্ত হয়ে যাবে আশা করি। আমরা এই নতুন ব্রিজ দিয়ে নতুন লাইন চলবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, উন্নয়নের ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
বাম সাইড দিয়ে যান, বাম সাইড দিয়ে,
শুভকামনা রইল বাংলাদেশের রেলওয়ের জন্য।
এইটা বড় বড় কচুরি তো, আপনার বাম সাইডে চাপান।
হ্যাঁ, বান্দা দাঁড়ান।
আমরা এই টঙ্গী ব্রিজ পার হলাম, ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এই ব্যাপারই রাসেল ভাইপার থেকে সাবধান, যেহেতু একটা আতঙ্কের নাম এখন বাংলাদেশের রাসেল ভাইপার।
ইনশাল্লাহ, বড় বড় কচুরি বিটের সাইড দিয়ে যেতে হবে আমাদের, কারণ যে কোনো মুহূর্তে রাসেল ভাইপার কচুরির ভিতরে থাকতে পারে।
ওকে সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভ্রমণ কেমন লাগতেছে এই বর্ষাকাল আপনারা যদি ভালোবাসেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে বলবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লকে, অন্য কোথাও অন্য কোনো জেলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই একটা হাই দিয়ে দেন, বাই বাই।
হাই,
বাই।
ট্রেনও হাই দিছে।
ওই ট্রেনও হাই দিছে না, অসাধারণ দৃশ্য। ট্রেন যাচ্ছে, আমরা নৌকা দিয়ে যাচ্ছি নিচ দিয়ে, ট্রেন যাচ্ছে উপর দিয়ে।
গতবার তো বোটে উঠছিলাম, গতবার না বোটে উঠলাম, গতবার আপনার।